ফেসবুকের পোস্টগুলো সুন্দর হয়েছে আসলে।
আরে এটা কি মিম দেখি? আরে মিম ম্যাডাম, মিম ম্যাডাম, আপনি ফেসবুক contentcreator না?
আরে এই লোকটা কে? হ্যাঁ।
আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি, আপনার ভিডিওগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে। প্লিজ আপনার সাথে আমি একটা ছবি তুলি।
না আসলে না, আমি খুব ব্যস্ত। বাই the way, আজকে ছবি তুলতে পারবো না। দেখতেই পাচ্ছেন কত গরম, ওয়েদারটা অনেক গরম গরম।
কোনো ব্যাপার না ম্যাডাম, বাই the way আপনার ফিগার আগে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কি তোর এত বড় সাহস, তোমার ফিগার নিয়ে কথা কস? যাই হোক, তুইও ঠিক মতো খাওয়া দাওয়া কর, তোর তো বডি ফিটনেস ভালো হবে। তোকে দেখ আর আমাকে দেখ, তোর কি আমাকে দেখে হিংসা হচ্ছে?
আরে না না ম্যাডাম, আমি এমন কিছু বলতে চাই না। আসলে আপনার ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে, তো তাই চাইছিলাম আপনার সাথে আমি একটা ছবি তুলি, এছাড়া কিচ্ছু না। আরেকটা কথা শোনেন, সত্যি বলতে আপনাকে আমার খুব ভালো লাগে।
একদম চুপ থাক, তোদের মতো ছেলেদেরকে আমি ভালো করে চিনি, মেয়ে দেখলেই ইভটিজিং করতে মন চায়। ভালোই ভালোই বলছি, তুই তোর কাজ কর, যা। আসছি ছবি নিতে, বেয়াদব একটা কোথাকার।
আরে ম্যাডাম এত রেগে গেল কেন বুঝলাম না বিষয়টা।
আজকে মুডটাই দিল নষ্ট করে।
আরে এখানে তো একটা চড়ুই পাখি বসে আছে।
আরে এই ছেলে আবার কি?
বাই the way madam, আপনাকে যদি একটা কথা বলি আপনি কি রাগ করবেন?
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
ম্যাডাম, আপনাকে যেন আমি কোথায় দেখছি ঠিক মনে পড়তেছে না।
হ্যাঁ চিনতে পারেন, আমি একজন ফেসবুক contentcreator।
ও হ্যাঁ, আমি আপনাকে ওখানেই দেখছি, আর আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে।
ও আচ্ছা, thank you.
আমি একজন প্রফেশনাল ইউটিউবার, আর যারা ফেসবুকে কন্টেন্ট নিয়ে ভালো কাজ করে তাদেরকে ইনকামের রাস্তা দেখিয়ে দিতে পারি। আর আপনি যদি রাজি থাকেন তাহলে আসতে পারেন।
ও আচ্ছা তাই, আমি তো আপনার মতো একজনকে খুঁজতেছি। আচ্ছা বাই যাবে, তাহলে আমি আমার ডিটেলটা আপনাকে দিচ্ছি।
তাহলে ম্যাডাম আমি আপনার সাথে একটা সেলফি তুলি।
হ্যাঁ অবশ্যই।
এক মিনিট ম্যাডাম, আমি একটু ফোনটা বের করি। ম্যাডাম একটু ভালো করে তাকান। আপনার এই ছবিটা আমি আমার ম্যানেজারকে দিব, আর সে যদি কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারে তাহলে আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনার পার্সোনাল যে ফেসবুক আইডি আছে ওইটা আমাকে দেন।
হ্যাঁ লিখেন জারা খান, JARA
KHAN। আচ্ছা ম্যাডাম দেখেন তো এটা কি না?
হ্যাঁ হ্যাঁ এইটা।
ঠিক আছে ম্যাডাম, আপনি ভালো থাকেন, আমি আসি, আমি আপনাকে পরে নক করব।
অবশ্যই, শিওর। ওয়াও, অ্যাডের প্রমোশন পাচ্ছি।
ভাইরাল ফেসবুক contentcreator, ওর সাথে তো ছবি তুলছি আমি নিজে ভাইরাল হওয়ার জন্য। এখনই ওর আইডির সাথে ট্যাগ করে আমার নিউ গার্লফ্রেন্ড দিয়ে পোস্ট করে দিই। মেয়েরা আসলেই বোকা, ওদের সাথে একটু ভালো করে কথা বললে ওরা এমনিতেই পটে যায়। ওরা কি এগুলো বোঝে না? ওরা কি এতটাই বোকা?
আল্লাহ, এটা আমি কি দেখতেছি? এই ছেলেটা কি পোস্ট করছে? আমি ওর নিউ গার্লফ্রেন্ড? ছেলেটা অনেক বাজে, আজকে ওর খবর আছে। হ্যাঁ এক্সকিউজ মি, হ্যাঁ দাঁড়াচ্ছে না কেন? দাঁড়ান।
জি, কিছু বলবেন?
আপনার সমস্যাটা কি? আপনি ফেসবুকে কি পোস্ট করছেন? আমি আপনার নিউ গার্লফ্রেন্ড? আমি আপনার কোন দিকের গার্লফ্রেন্ড?
আরে ম্যাডাম কি হয়েছে এতে?
তোর কি মাথা তো ঠিক আছে? তুই কি পোস্ট করছিস আমার প্রফেশনাল নষ্ট করার জন্য?
না না ম্যাডাম, আমি আপনার প্রফেশন নষ্ট করবো কেন? আমি কি একবারও বলছি যে আপনি আমার গার্লফ্রেন্ড হন? আমার বন্ধুদের সামনে চিল থাকার জন্য আপনার এই ছবি দিয়ে আমি পোস্টটা করছি।
দেখ উল্টাপাল্টা কথা বলিস না, আমি তো যে একবার সাইবার কেসে মামলা করি না তোর নামে, তোর লাইফ পুরা শেষ।
আরে চুপ থাকেন, এত বেশি জ্ঞান দিয়েন না। আপনি আপনার জায়গায় থাকেন, আমি আমার জায়গায়।
তুই আমার সাথে বেয়াদবি করছিস না? বুঝছি তুই ভেবে শুনবি না, তোর আজকে খবর আছে। বিয়াদবে।
কিরে, তোর কত বড় সাহস, তুই সামান্য একজন ফেসবুক contentcreator হয়ে তুই আমার গায়ে হাত উঠাইছিস, তাও আবার ওপেন রাস্তার মধ্যে। দাঁড়া, খবর আছে এখনই তোর, বেয়াদব মেয়ে একটা।
এই দাঁড়ান, কি করতেছেন আপনি এটা? বাই the way, আপনি কি পাগল হয়ে গেছেন? ওপেন রাস্তার ভিতর ম্যাডামের শরীরে হাত তুলতেছেন।
দেখ, তোর এখানে কোনো সমস্যা নেই, এখানে ম্যাডাম আর আমার সমস্যা। তুই এখন যা এখান থেকে, মাথা মাথা গরম আছে ভাই, তুই যা, না হলে কিন্তু তোর উপর আমি হাত উঠাবো এখন।
আপনি কি লজ্জা শরম লাগতেছে না একটা মেয়ের সাথে এভাবে রাস্তাঘাটে খারাপ ব্যবহার করতেছেন, উল্টা আমাকে ঝাড়ি মারতেছেন আবার?
আরে ভাই আর বইলেন না, উনি আমার সাথে একটা সেলফি নিছে, আমাকে কাজ দিবে বইলা, আর এখন আমার ছবি ফেসবুকে পোস্ট করছে আমি ওর নিউ গার্লফ্রেন্ড বলে। আর সত্যি বলতে উনি উল্টাপাল্টা পোস্ট করে আমার ক্যারিয়ারটা নষ্ট করে দিতে চাচ্ছে। ওনাকে একটু বোঝান যেন উনি উনার ফেসবুক থেকে আমার পোস্টটা ডিলিট করে দেয়।
ভালোই ভালোই বলতেছি ম্যাডাম, পোস্টটা ডিলিট করতেন, কি বিয়ে শুরু করছেন রাস্তাঘাটে?
আমি ওর পোস্ট ডিলিট করব না। তুই জানোস আমার বাবাকে সোশ্যাল মিডিয়ার বড় একজন ডিরেক্টর, তোকে তো গায়েব করবোই, আর তোর যে ম্যাডাম ওকে 2 মিনিটের মধ্যে গায়েব করে দিবি। বুঝতে পারছিস তুই আমার কথা?
কি আপনার বাবা সোশ্যাল মিডিয়ার বড় একজন ডাইরেক্টর, আপনি কি জানেন আমি কে? আমি এই এলাকার ডিজিএফআই এর লোক।
কি বললে এটা?
তোর বাবাকেও থানায় নিয়ে যাবো, তোকেও থানায় নিয়ে যাবো, বুঝতে পারছস?
আরে স্যার, আপনি এসব কি বলতেছেন? আমি এত বড় অন্যায় করি নাই যে আপনি আমাকে নিয়ে থানায় চলে যাবেন। আমি তো ওর সাথে একটু ফাইজলামি করতেছিলাম। আরে রাগ করার কিছু নাই এখানে, আপনার সামনে আমি পোস্টটা ডিলিট করে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি কর ডিলেট, না হলে কিন্তু তোর খবর আছে।
ম্যাডাম, আমি আপনার সামনে আপনার পোস্টটা ডিলিট করে দিছি, প্লিজ আপনি একটু স্যারকে বলেন আমাকে ছেড়ে দেওয়ার জন্য।
বিয়াদব একটা।
ঠিক আছে, এখনই আমাদের সামনে তো চলে যা, না হলে তোকে 2 মিনিটের ভিতর থানা ধরে নিয়ে যাবো, তাড়াতাড়ি যা।
এখান থেকে চলে যেতে হবে, না হলে আবার স্যার যদি রাগ করে ধরে নিয়ে যায়।
Thank you sir, আপনি সময় মতো না আসলে আজকে আমার কেরিয়ারটা পুরো নষ্ট হয়ে যেত।
আরে ম্যাডাম কি বলছেন, এটা তো একটা আমার কর্তব্য ছিল। আর এসব মানুষকে কখনো বিশ্বাস করবেন না, এটার কথা বলে মানুষের ক্ষতি করতে চায়, বুঝতে পারছেন?
যাই হোক স্যার, আপনি যে এত বড় একজন আইনজীবীর লোক আগে বললেন না কেন?
না ম্যাডাম, আমি কোনো আইনের লোক না, আমি তো ওনার কাছে মিথ্যা কথা বলছিলাম।
ভাই দাবে, কিছুক্ষণ আগে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করলাম, আর আপনি কিনা আমাকে বাঁচানোর জন্য মিথ্যা বললেন।
সত্যি বলতে পার্সোনালি আপনাকে আমার ভালো লাগে, আপনি জায়গায় অন্য কোনো মেয়ে হতো আমি এই কাজটাই করতাম। আর মেয়েরা তো মায়ের জাত, তাই না? আর এই জন্য আজকে আমি একটা ছোট কোনো মিথ্যা কথা বলছি, এই মিথ্যা কথাটাতে আমাদের ভালো হয়েছে। ওই লোকটা কি ভয় পেয়ে পালিয়ে গেল, দেখলেন না?
Thank you ভাই আপনাকে অনেক।
আর thank you দেওয়া দরকার নেই ম্যাডাম, আপনি ভালো থাকেন, আমি চলে গেলাম। বন্ধুরা, কখনো যাচাই না করে কাউকে বিশ্বাস করবেন না এবং কারো অফারে রাজি হবেন না। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করেন, আমাদের পাশে থাকেন। Thank you so much video দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করার চেষ্টা করবেন।